খুব লম্বা চুল গরমকালে কিন্তু সামলানো একটু বেশিই সমস্যা, মানে লম্বা চুল কিন্তু গরমকালে অনেক বেশি ড্যামেজও হয়, আর কিভাবে চুল আমরা সবসময় বেঁধে রাখবো বুঝতেই পারি না। তো চলো তোমাদের সঙ্গে এরকম একটি ভিডিও শেয়ার করা যাক, গরমকালে তোমরা কিভাবে চুলটাকে ভালোভাবে বেঁধে রাখতে পারো আর কোনো রকম ড্যামেজও হবে না, চুল অনেকক্ষণ তোমাদের ভালো থাকবে এভাবে বেঁধে রাখলে, আর একদম কিন্তু গরমে কষ্ট হবে না।
তো এই ছিল আজকের ভিডিও, একদম ইউনিক ইউনিক স্টাইলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম চুল বাঁধাগুলো। লম্বা চুল যাদের আছে তারা এইভাবে কিন্তু একটা বড় ক্লিপের সাহায্যে টাইট করে চুল বেঁধে ফেলতে পারো। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।